ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সহ সভাপতি নির্বাচিত হয়েছেন সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের nuru haque নূর। সাধারণ সম্পাদক হয়েছেন ছাত্রলীগের গোলাম রাব্বানী। সোমবার রাত সাড়ে তিনটায় সিনেট ভবনে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও ডাকসুর সভাপতি মোহাম্মদ আখতারুজ্জামান ফল ঘোষণা করেন। ভিপি পদের ফল প্রত্যাখ্যান করে ক্যাম্পাসে বিক্ষোভ করেছে ছাত্রলীগ। মাহমুদ রাসেল জানাচ্ছেন বিস্তারিত।
দিনভর ভোট গ্রহণ শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে নেতাকর্মীদের ফলাফলের জন্য অপেক্ষা। বারোটি হল সংসদে ছাত্রলীগের প্রার্থীরা জয়লাভ করলেও ছয়টিতে স্বতন্ত্র ভিপি জয়ী হয়েছেন।
এই দীর্ঘ প্রায় তিন দশক পর ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল ইউনিয়ন সমূহের যে নির্বাচন সেটি অনুষ্ঠিত হলো।
সোমবার সারাদিনের নানান অভিযোগ ও ভোট বর্জনের পর রাতের ফলাফলে ডাকসুর পঁচিশতম ভিপি ঘোষণা করা হয় কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দেয়া বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নুরুল হককে। ঘোষিত ফলাফল অনুযায়ী ডাকসুর পঁচিশ পদের মধ্যে তেইশটি পদেই ছাত্রলীগের প্রার্থীরা জয়লাভ করেছেন।
ডাকসুর গঠনতন্ত্রের আটের ও অনুচ্ছেদ অনুযায়ী চিফ রিটার্নিং অফিসারের তরফ থেকে প্রাপ্ত যে ফলাফল, সেই ফলাফলটি এখানে আপনাদের সকলের সামনে উপস্থাপন করছি। সেটি হলো যে আমাদের সহসভাপতি সহসভাপতি পদে মোহাম্মদ nuru haque, তিনি পেয়েছেন এগারো হাজার বাষট্টি ভোট এবং নির্বাচিত।
ফলাফল ঘোষণার পরপরই বিক্ষোভে ফেটে পড়ে ছাত্রলীগের নেতাকর্মীরা। সিনেট ভবনের অডিটোরিয়ামে বিক্ষোভের পর উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নেয় তারা।
মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে অপপ্রচার করে যেভাবে কূটকৌশল আচরণ নিয়েছে, আমরা এটার তদন্ত চাই এবং ডাকসু ভিপি বরাবর বলেছি এই ঘটনা তদন্ত হওয়ার আগ পর্যন্ত নুরু ক্যাম্পাসে নিষিদ্ধ।
দীর্ঘ আঠাশ বছরের অচলায়তন ভেঙে অবশেষে ডাকসু পেল একঝাঁক নতুন নেতৃত্ব। এই নেতৃত্বের হাত ধরেই প্রাণবন্ত ও কার্যকর হয়ে উঠবে আগামীর ঢাকা বিশ্ববিদ্যালয়, এমনটাই প্রত্যাশা সবার। Mahmud Rasel, Channel I, Dhaka.